আশা করি ভাই যখন দেশ থেকে আসবে বাইকটা দেখে খুবই খুশি হবে এবং ভাইকে ধন্যবাদ জানাতে বাধ্য যে ভাই এত ভালো একটা বাইক আমাদের কাছে নিয়ে আসছে। এই ফিচারটা অবশ্যই ভালো লাগছে, কজ এই ফিচারটা অন্যান্য কোম্পানির বাইকগুলো যখন আমরা নিই তখন আমাদের এটা কিনে বাইরে থেকে লাগাতে হয়, এটা স্টকে আছে।
স্টক পাচ্ছেন, এটাতে স্টকই আছে,
এই জিনিসটাই খুব ভালো লাগলো যে।
খুব ভালো। হাই গাইস, আসসালামু আলাইকুম সবাইকে নতুন একটি ইউটিউবের রিভিউতে স্বাগতম। সবচেয়ে হট বাইক যেটা হচ্ছে যে আগুন বাইক নামে খ্যাত GSR MOVISTAR বাইকটি ডেলিভারি নিচ্ছে আমাদের কাতার প্রবাসী ফারুক ভাই। আর এই বাইকটি ডেলিভারি নেওয়ার জন্য এসেছে হচ্ছে আমাদের মির্জা ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তার সাথে কিন্তু আরেক ভাই আছে, অভি ভাই, রাইট? কেমন আছেন ভাই? আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো ফাইনালি কিন্তু ওনারা হচ্ছে বাইকটা যাবে হচ্ছে নরসিংদীতে, নরসিংদীর রাস্তা কাঁপবে। আর প্রবাসী ভাই এর স্বপ্ন পূরণ হচ্ছে। তো ভাইদের সাথে আমরা ইন্ট্রোডিউস হবো। ভাই আপনার নাম পরিচয়টা দিয়ে একটু শুরু করি আজকের ভিডিওটা, একটু নামটা বলবেন প্লিজ।
আমার নাম হচ্ছে মোহাম্মদ মির্জাউদ্দিন।
জি,
আমি অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার হিসাবে ডেফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি জব করছি।
আচ্ছা আচ্ছা,
আমি আমার বড় ভাইয়ের জন্য এই বাইকটা নেওয়ার জন্য আসছি। বড় ভাই হচ্ছে এই বাইকটি অনলাইনে অর্ডার করেছিল, কিছু টাকা অ্যাডভান্স করেছিল।
জি,
আজকে ফুল পে করে আমরা এই বাইকটি নিয়ে যাবো ইনশাআল্লাহ।
আচ্ছা। তো কেমন লাগছে ভাইয়া ফাইনালি বাইকটা দেখে?
আলহামদুলিল্লাহ, বাইকের লুক, গেট আপ এবং সবকিছু খুব সুন্দর। এই বাইকটা খুবই ইউনিক, সবকিছু ফিচার খুব ইউনিক।
আচ্ছা,
আর আশা করি চালিয়ে খুব মজা পাবো ইনশাল্লাহ।
দেখেও তো ভালো লাগছে তাই না?
না, দেখে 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 খুবই ভালো লাগছে এবং লুক খুবই ভালো।
আচ্ছা, খুবই ভালো লাগছে। তো আমাদের সাথে ওই ভাই আছে, ওই ভাই আপনার হচ্ছে পরিচয় এবং মূল্যবান মতামতটা যদি একটু শেয়ার করতেন।
আমি মোহাম্মদ জাহিবুল ইসলাম অভি, আমিও ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে ফার্মেসি ডিপার্টমেন্টে জব করি অ্যাজ এ ল্যাব অ্যাটেন্ডেন্ট হিসেবে।
আচ্ছা আচ্ছা,
আমিও আজকে এই বাইকটা নেওয়ার জন্য চলে আসছি। আমার যে ভাই উনি প্রবাসে থাকে, উনি প্রবাস থেকে হচ্ছে আগে কিছু ডাউন পেমেন্ট করেছিল, সো আজকে আমরা পুরোটা হচ্ছে পেমেন্ট করে দিচ্ছি, পেমেন্ট করে আজকে বাইকটা নিয়ে যাবো ইনশাল্লাহ। আশা করি ভাই যখন দেশ থেকে আসবে বাইকটা দেখে খুবই খুশি হবে এবং ভাইকে ধন্যবাদ জানাতে বাধ্য যে ভাই এত ভালো একটা বাইক আমাদের কাছে নিয়ে আসছে, আমরা এত ভালো একটা বাইক ভাইয়ের জন্য পাইছি।
Thank you so much. তো অভি ভাইকে একটু রিকোয়েস্ট করবো যে স্বপ্নের বাইকটাতে একটু বসবেন। আমি একটু ভিউয়ার্স বাইকটা দেখাই চারপাশ থেকে। এই বাইকটা কিন্তু বাংলাদেশের মধ্যে আগুন বাইক নামে খ্যাত পরিচিত।
অবশ্যই অবশ্যই।
আর ভাইয়ের হাইটটা কত ফিট?
আহ, আমার হাইট হচ্ছে পাঁচ ফিট আট।
আট। আপনি বসে কমফোর্ট ফিল করছেন তো?
জি জি আলহামদুলিল্লাহ।
তো একদম দেখতে পাচ্ছেন মাটি স্পর্শ করে আছে। আপনারা যারা পাঁচ ফিট দুই তিন আছেন তারাও চালাতে পারবে। ওনার পা কিন্তু বাঁচ খেয়ে আছে, রাইট?
হ্যাঁ
আর ভাই একটু বাইকটাতে হচ্ছে ধরে বসবেন, কমফোর্ট তো ইনশাল্লাহ।
জি অবশ্যই। জি আলহামদুলিল্লাহ একদম।
আচ্ছা আচ্ছা, কোনো হচ্ছে লিন হতে হচ্ছে না, ঝুঁকতে হচ্ছে না, রাইট?
না না না, একদম স্ট্রেট থেকে সুন্দর চালানো যাচ্ছে।
আচ্ছা, এই বাইকটাতে কিন্তু চমৎকার একটা ফিচার আছে অভি ভাই, সেটা ইতিমধ্যে জেনে গেছেন। এই যে বাইকটা কিন্তু রিমোটে স্টার্ট হয়। একটু পিক আপ দিবেন ভাইয়া, আবার দিবেন। তো অভি ভাই এবং মির্জা ভাই, সাউন্ডটা কেমন লাগছে? ভালো লাগছে?
জি।
আচ্ছা, রিমোটে অফ করে দিলাম। তো আসলে এই রিমোটের ফাংশনটা আপনাদের কেমন লাগছে ভাইয়া? এটা কিন্তু বাই ডিফল্ট স্টক পাচ্ছেন,
এই ফিচারটা অবশ্যই ভালো লাগছে, কজ এই ফিচারটা অন্যান্য কোম্পানির বাইকগুলো যখন আমরা নিই তখন আমাদের এটা কিনে বাইরে থেকে লাগাতে হয়, এটা স্টকে আছে।
এটাতে স্টকই আছে,
এই জিনিসটাই খুব ভালো লাগলো যে এটা একদম পুরো আমরা ইনটেক পাচ্ছি এখানে।
খুব ভালো লাগলো, রাইট? তো এখানে কিন্তু দুইটা হচ্ছে আপনার রিমোট কন্ট্রোল আছে, ফিজিক্যাল কি আছে এবং ফোল্ডেবল কিও আছে। চাইলে ফোল্ড করেও রাখা যাবে, মোবাইলে স্ক্র্যাচ পড়বে না। সেই সাথে বাইকে স্টক কিন্তু হচ্ছে লেগ গার্ড থাকছে, বাইকটা পরে গেলে বাইকটা হচ্ছে ডিফেন্স থাকবে। সামনে ইউএসডি সাসপেনশন, ডুয়েল ডিস্ক থাকছে উইথ এবিএস এবং একশো দশ সেকশনের মোটা চাকা থাকছে। এবং সামনের যে লাইট, এই লাইটটা কিন্তু আমরা একটু দেখাই, খুবই অসাধারণ। আহ যে হেডলাইট গুলো থাকছে, এই যে খুবই অসাধারণ হেডলাইট এবং আপার ডিপারটা কিন্তু খুবই চমৎকার। সেই সাথে হ্যাজার্ড লাইটও পেয়ে যাবেন। ভাবা যায় অতুলনীয় ফিচার। ওই ভাই কেমন লাগছে ফিচার গুলা?
আলহামদুলিল্লাহ ফিচারটা অনেক ভালো লাগছে।
আচ্ছা, নতুন একটা ফিচার আপনাদেরকে দেখাই। এখানে দেখেন যে লুকিং মিররে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে লাইট জ্বলছে।
হুম, এই জিনিসটা খুবই ভালো।
ভালো লাগছে? ভালো লাগতেছে। আচ্ছা, এটা কিন্তু সচরাচর অন্য কোনো বাইকে থাকে না। আর এখানে আপনি আপনার হাতের অ্যালাইনমেন্ট অনুযায়ী এগুলা কিন্তু আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আচ্ছা, which is really মানে ইন্টারেস্টিং, যেটা কিন্তু আপনার সব বাইকে এই ফিচারগুলো থাকে না, ম্যানুয়ালি করতে হয়।
থাকে না।
আচ্ছা, এখানের মধ্যে আমরা হচ্ছে ফুয়েল ট্যাঙ্কে পাচ্ছি বিশ লিটার ফুয়েল ট্যাঙ্ক। আর বাইকের ফেয়ারিং, ডিজাইন সবকিছুই কিন্তু খুবই অসাধারণ। এসি প্রজেক্টের এক্সজস্ট, যেটার সাউন্ড কিন্তু শুনিয়ে দিয়েছি। আর সবকিছু মিলে হচ্ছে আমার কাছে কিন্তু ভালো লাগতেছে। এবং পিছনে একশো পঞ্চাশ সেকশনের মোটা চাকা উইথ এবিএস। আর এসি প্রজেক্টের এক্সজস্টের সাউন্ডটা ওই বাইক কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে।
আচ্ছা, পিছনের পিলিয়নে কিন্তু খুব কমফোর্টলি রাইড করতে পারবে। তো আমরা হচ্ছে বাইকের ইন ডিটেইলস তো বললাম, বাইকটাতে পেয়ে যাবেন কিন্তু হচ্ছে সামনে ডুয়েল ডিস্ক, পিছনে সিঙ্গেল ডিস্ক, সেই সাথে হচ্ছে ডুয়েল চ্যানেল এবিএস, ট্রিপল ডিস্কের বাইক কিন্তু সচরাচর স্পোর্টস বাইকে থাকে না, রাইট?
না।
আর এই মানের একটা স্পোর্টস বাইক কিনতে গেলে কিন্তু আপনাকে বর্তমানে সাড়ে ছয় লক্ষ থেকে সাত লক্ষ টাকা গুনতে হবে, যেগুলো বাজারে ট্রেন্ডিং বাইক। বাট এই বাইকটা কিন্তু আপনারা খুবই একটা রিজনেবল প্রাইসে পাচ্ছেন, ঠিক আছে?
জি জি
তা তাই নাকি ওই ভাই?
আর সবকিছু মিলিয়ে মানে প্রাইস এবং প্রাইসের দিক দিয়ে যদি বিবেচনা করেন বাইকটার কিরকম মনে করবেন?
প্রাইসের দিক দিয়ে আমি মনে করবো এই প্রাইসে খুব ভালো ভালো ফিচার আমরা পাইছি, আলহামদুলিল্লাহ।
খুব ভালো ভালো ফিচার পেয়েছেন, স্যাটিসফাই তো ইনশাল্লাহ?
অন্য আলহামদুলিল্লাহ খুব ভালো।
আচ্ছা,
আমি আশা করি যে যে ভাই বাইকটা আমার কিনেছে উনি বিদেশ থেকে আইসে নিজেও সারপ্রাইজ হয়ে যাবে এতগুলো ফিচার দেখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মুভিস্টার কিন্তু এখানেও আমাদের ভিডিও চলতেছে, এটাও কিন্তু ওই যে মুভিস্টার দেখা যাচ্ছে। তো ইতিপূর্বে এই কালার গুলো ছিল, বাট বর্তমানে যে কালারটা ভাইয়ারা নিয়েছে এটা কিন্তু খুবই জোস। তো আমি এখন মির্জা ভাইয়ের কাছে যাব। তো ভাইয়া বাইক তো ডেলিভারি নিয়ে যাচ্ছেন, প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বা দেশের যারা আছেন সর্বস্তরের মানুষের উদ্দেশ্যে যদি প্রিন্স ওয়ার্ল্ডসের সার্ভিস সম্বন্ধে একটু বলতেন, বাইক ডেলিভারির সেবাটা।
আসলে সার্ভিস বললে বাই অমায়িক ব্যবহার এবং সুন্দরভাবে আমাদেরকে প্লেস করছে বাইকটি, সত্যি অসাধারণ। আমরা আশা করিনি যে বাইরের কাছে এরকম আসলে অনলাইনে অর্ডার করে এত ভালো একটা মানে এ পাবো, সার্ভিস পাবো, সত্যি অসাধারণ, বিশ্বাসযোগ্য আর কি। বাইকটা আমাদের খুবই পছন্দ হয়েছে। আপনারা যদি বাইকটি কিনতে চান বা আরও যদি বাইক কিনতে চান, বাইরের ইউটিউব পেজ, ফেসবুক পেজ আছে, আপনারা ওখানে ভিডিও দেখবেন, ভিডিও দেখে আপনাদের পছন্দের বাইকটি আপনারা এখান থেকে বাইকে অনলাইনেও অর্ডার করতে পারেন এবং হচ্ছে ফিজিক্যালি এসে শোরুমে এসেও নিতে পারেন।
সরাসরি শোরুমে এসেও নিতে পারবেন।
এটা হচ্ছে মগবাজার একদম রোডের সাথেই, স্ট্যান্ডেই। সো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা বাইক কিনতে চান, প্রবাসে থাকেন, সো নির্দ্বিধায় বিশ্বাস করে বাইকে বাইরের কাছ থেকে বাইক নিতে পারেন। খুবই স্মুথ সার্ভিস, যেমন কাজ তেমন কথা এবং সবকিছু ঠিক আছে, সুন্দর।
মাশাআল্লাহ, thank you so much Mirza ভাই, এত সুন্দর করে আমাদেরকে সহযোগিতা করার জন্য, এত সুন্দর করে রিভিউটা উপস্থাপন করার জন্য। তো বাইকের বিস্তারিত আসলে বলতে গেলে রিভিউটা অনেক বড় হয়ে যাবে, টেকনিক্যাল ইনফরমেশন গুলো ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে দেখে নেবেন। আর ভাইয়াদের জন্য শুভকামনা রইল, ইনশাআল্লাহ হচ্ছে নতুন বছর নতুন বাইক নিয়ে পথ চলবে। আর নরসিংদীর রাস্তা কাঁপাবে আমাদের ফারুক ভাই, এবং ভাইয়াও হচ্ছে এই বাইকটা নিয়ে আজকে হচ্ছে তারা খুবই হ্যাপি। তো যারা প্রিন্স ওয়ার্ল্ডসের ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, please hit the subscribe button, subscribe করে বেল বাটনটি ক্লিক করে দিবেন যেন সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যান। আর যারা হচ্ছে ফেসবুক থেকে দেখছেন শেয়ার করে দিবেন, আপনার পাশাপাশি আপনার ফ্রেন্ড সার্কেল যেন অবশ্যই উপকৃত হতে পারে। Please do share this review each other. আর এই বাইকটা সম্বন্ধে অফার রয়েছে, সেটাও আমরা এখনই বলে দিচ্ছি। বাইকটার প্রাইস হচ্ছে তিন লক্ষ আশি হাজার টাকা, সেখান থেকে আমাদের অফার ছিল অর্ধ লক্ষ টাকা, অর্থাৎ পঞ্চাশ হাজার টাকা। সেই অফারটা কিন্তু ভাইয়ারা অ্যাচিভ করেছে।
জি জি
তারপরে ভাইয়াদের কিছু ডিমান্ড ছিল, সেগুলো কিন্তু আশা করে রেখেছি, তাই না?
জি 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 অবশ্যই অবশ্যই, জি
সবকিছু মিলিয়ে ইনশাল্লাহ হ্যাপি তো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, thank you so much. তো ভাইয়াকে ভাইয়ের চাবিটা বুঝিয়ে দিচ্ছি প্লিজ ভাইয়া। আর বাইকের সাথে হেলমেট, বডি কভার, চাবি রিং এগুলা বাই ডিফল্ট আমরা সবসময় গিফট দিয়ে থাকি, আর দেখালাম না, ভিডিওটা আর বড় করবো না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী রিভিউতে। টিল then, আল্লাহ হাফেজ। একটা ছবি।